হরে কৃষ্ণ হরিবোল ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব দিব্য আনন্দ এবং রাসলীলার সাথে সংযোগ সম্পর্কে। প্রথমে আমার ছোট একটি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি শুনবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নূতন রয়েছেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পবিত্র গ্রন্থে বলা হয়েছে যে প্রায় ৫,০০০ বছর আগে এই রাতে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সাথে স্বর্গীয় রাসলীলা পরিবেশন করেছিলেন। চন্দ্রালোকিত বনের মধ্য দিয়ে কৃষ্ণের মনোমুগ্ধকর বাঁশির সুর প্রতিধ্বনিত হয়েছিল। এই ঐশ্বরী আহ্বান শুনে গোপীরা তাদের পার্থিব আসক্তি এবং ঘর ছেড়ে চলে এসেছিল। প্রতিটি গোপী বিশ্বাস করতেন যে তিনি একাই আহ্বান পেয়েছেন, তবুও তারা দেখতে পেলেন যে আরও অনেক ভক্ত এসেছেন। কৃষ্ণ প্রতিটি ভক্তের সাথে একই সাথে নৃত্য করার জন্য নিজেকে বহুগুণ করে তার দিব্য প্রেম দেখিয়েছিলেন। এই দিব্য নৃত্য গভীর আধ্যাত্মিক অর্থের প্রতীক। রাসলীলা দেখায় ব্যক্তি আত্মা অর্থাৎ গোপী এবং পরমাত্মা অর্থাৎ কৃষ্ণের মধ্যে চূড়ান্ত মিলন। শুদ্ধ নিঃস্বার্থ ভক্তি অর্থাৎ প্রেমাভক্তি, যা সামাজিক রীতিনীতিকে অতিক্রম করে। পরমাত্মসমর্পণ এবং প্রেমের মাধ্যমে ঐশ্বরিক অ্যাক্সেসিবিলিটি, মহারাজ ঐশ্বরিক আনন্দের সর্বোচ্চ প্রকাশ। ঈশ্বর এবং আত্মার মধ্যে এই মোহনীয় নৃত্য সময়কে অতিক্রম করে এক রাতে কোটি কোটি মানব বছরের মতো অনুভূতি তৈরি করে।
কেন এই পূর্ণিমার রাত্রি পবিত্র? বৈদিক জ্যোতিষশাস্ত্রে শারদ পূর্ণিমাকে বছরের একমাত্র রাত হিসাবে সম্মান করা হয়েছে, যখন চাঁদ তার পূর্ণ মহিমায় আবির্ভূত হয়। চাঁদ সমস্ত ১৬টি কলা বা ঐশ্বরিক গুণাবলী নিয়ে বিকিরণ করে। হিন্দু দর্শনে প্রতিটি কলা একটি অনন্য মানবিক গুণের প্রতিনিধিত্ব করে। এই গুণাবলী একটি আদর্শ ব্যক্তিত্বের ভিত্তি। ভগবান কৃষ্ণ সমস্ত ১৬টি কলার অধিকারী ছিলেন, যেখানে ভগবান রামের এই গুণাবলীর মধ্যে একটি ছাড়া বাকি সব ছিল। পবিত্র রাতের চাঁদের আলো পৃথিবীতে অমৃত বা ঐশ্বরিক অমৃত নিয়ে আসে। এই চন্দ্রকিরণগুলি অসাধারণ নিরাময় বৈশিষ্ট্য ধারণ করে, যা শরীর এবং আত্মা উভয়কেই পুষ্টি যোগায়। অনেক ভক্ত চাঁদের আলোর নিচে মিষ্টি দুধ বা ক্ষীর রাখেন। এর ফলে পরের দিন সকালে প্রসাদ হিসেবে খাবার খাওয়ার আগে খাবারটি ঐশ্বরিক শক্তি শোষণ করতে পারে।
শারদ পূর্ণিমার সময় চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে আসে। এই নৈকট্য আধ্যাত্মিক অনুশীলন, ধ্যান এবং ঐশ্বরিক আশীর্বাদের জন্য এটিকে উপযুক্ত করে তোলে। রাতটি আধ্যাত্মিক জাগরণ এবং মানসিক শুদ্ধির জন্য আদর্শ পরিস্থিতি তৈরি করে। মহারাস কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? মহারাস বা মহান বৃত্তাকার নৃত্য বলতে পৌরাণিক কাহিনীর অনেক বাইরের কথা বোঝায়। এটি ঈশ্বর এবং আত্মার মধ্যে ঐশ্বরিক যোগাযোগের সর্বোচ্চ রূপ দেখায়। এটি কেবল কোনো সাধারণ নৃত্য ছিল না। মহারাস এমন এক জগতে ঘটেছিল যা শারীরিক সীমাবদ্ধতা অতিক্রম করে কৃষ্ণ প্রতিটি গোপীর সাথে একই সাথে নিজেকে প্রকাশ করেছিলেন। শরতের চাঁদের নিচে অসংখ্য ঐশ্বরিক জোড়া নৃত্য করেছিলেন। মহারাসের চিরন্তন গুরুত্ব রয়েছে, কারণ এটি নিখুঁত ঐশ্বরিক মিলন দেখায়। ভগবান কৃষ্ণ এই স্বর্গীয় নৃত্যের মাধ্যমে চূড়ান্ত আধ্যাত্মিক সত্য প্রকাশ করেছিলেন। আত্মা স্বাভাবিকভাবেই ঈশ্বরের সাথে প্রেমময় যোগাযোগে বিদ্যমান। শারদ পূর্ণিমা 2025-এর তাৎপর্য এই ঐশ্বরিক বিনোদনকে স্মরণ করার মধ্যে নিহিত, যা সাধারণ সময়কে ছাড়িয়ে গেছে। বস্তুজগতে একটি সংক্ষিপ্ত রাত আধ্যাত্মিক বাস্তবতায় কোটি কোটি মহাজাগতিক বছর স্থায়ী হয়েছিল। সম্পূর্ণ আত্মসমর্পণ এবং ভক্তির মাধ্যমে ঐশ্বরিক প্রেম উপলব্ধি করা হয়। মহারাস আধ্যাত্মিক সাধকদের এটাই শেখান। এই নৃত্য তাদের অনুপ্রেরণা এবং নির্দেশনা প্রদান করে যারা সর্বোচ্চ আধ্যাত্মিক পরিপূর্ণতা চান। ঐশ্বরিকের সাথে গভীরতম সংযোগ আসে কেবল তপস্যার মাধ্যমে নয়, আন্তরিক প্রেমময় ভক্তির মাধ্যমে।
গোপীদের ভূমিকা এবং তাদের ভক্তি। গোপীদের অনুকরণীয় ভক্তি মহারাজাদের মূল গঠন করে। বৃন্দাবনের এই গোপীদের কুমারীরা আদর্শ ভক্তিমূলক মনোভাব প্রদর্শন করে। শারদ পূর্ণিমার রাতে কৃষ্ণের বাঁশি বাজিয়ে তারা সমস্ত জাগতিক উদ্বেগকে পিছনে ফেলে চলে যায়। পারিবারিক দায়িত্ব, সামাজিক রীতিনীতি এবং এমনকি আত্মচেতনা ত্যাগ করে তারা তার ডাকে ছুটে যায়। গোপীদের ভক্তি বেশ কয়েকটি মূল আধ্যাত্মিক নীতি শেখায়। নিরপেক্ষ আত্মসমর্পণ, জাগতিক আসক্তির চেয়ে ঐশ্বরিক প্রেম অগ্রাধিকার পায়। অহংকার অনুপস্থিতি, প্রত্যেকেই ঐশ্বরিক মিলনের জন্য তাদের ব্যক্তিগত পরিচয় ত্যাগ করে। দ্বৈততার সীমা অতিক্রম, তারা আমার এবং তোমার ধারণার বাইরে গিয়েছিলেন। তাদের প্রেম বিশুদ্ধ ছিল, বস্তুগত আকাঙ্ক্ষা বা পুরস্কারের প্রত্যাশা থেকে মুক্ত। তাদের হৃদয় কেবল আমি কি পেতে পারি জিজ্ঞাসা করার পরিবর্তে কেবল আমি তোমার বলেছিল।
এই বিশুদ্ধ ভক্তিমূলক মনোভাব মহারাসকে কেবল একটি নৃত্যের চেয়েও বেশি কিছু করে তোলে। এটি একটি গভীর আধ্যাত্মিক শিক্ষায় পরিণত হয়, যা দেখায় যে কিভাবে সম্পূর্ণ আত্মসমর্পণ আমাদের সম্পূর্ণ সিদ্ধির দিকে পরিচালিত করে। রাস কিভাবে সর্বোচ্চ প্রেমের প্রতিনিধিত্ব করে। রাস নৃত্য ঐশ্বরিক প্রেমের শীর্ষবিন্দু প্রদর্শন করে, একটি আধ্যাত্মিক বন্ধন যা শারীরিক আকর্ষণ বা মানসিক সংযুক্তিকে ছাড়িয়ে যায়। এটি মাধুর্যভাব দেখায়, যা ভক্তির সবচেয়ে মধুর এবং ঘনিষ্ঠ রূপ। আত্মা ঈশ্বরের সাথে চিরন্তন প্রিয় হিসাবে সংযোগ স্থাপন করে। এই সর্বোচ্চ প্রেম এর মাধ্যমে স্পষ্টভাবে ফুটে ওঠে। নিঃস্বার্থতা, কেবল কৃষ্ণের সুখের জন্য বেঁচে থাকা। একচেটিয়তা, কেবলমাত্র ঐশ্বরিক মিলনের উপর মনোনিবেশ করা। পূর্ণতা, সমস্ত আধ্যাত্মিক আকাঙ্ক্ষা পূরণ করা। ঐশ্বরিক প্রেম উভয় দিক থেকেই কাজ করে। মহারাস এটাই সবচেয়ে সুন্দরভাবে প্রমাণ করেছিলেন। কৃষ্ণ তার ভক্তদের সাথে দেখা করতে চেয়েছিলেন, ঠিক যেমন তারা তার সাথে দেখা করতে চেয়েছিলেন। তিনি প্রত্যেকটি গোপীর সাথে পৃথকভাবে নাচতে নিজেকে বহুগুণে বাড়িয়েছিলেন। sharad purnima 2025 তারিখ ভক্তদের এই সত্যের কথা মনে করিয়ে দেয়। ঈশ্বরের প্রেম তার প্রতি আত্মার আকাঙ্ক্ষার সাথে মিলে যায়। sharad purnima 2025 কখন হবে, এই প্রশ্নটি কেবল একটি তারিখের চেয়েও বেশি কিছু নির্দেশ করে। এটি ভক্তদের জন্য এই দিব্য নৃত্য স্মরণ করে তাদের আধ্যাত্মিক সংযোগকে শক্তিশালী করার সুযোগ করে দেয়। অনুশীলনকারীরা গোপীদের গুণাবলী, নিঃস্বার্থতা, আত্মসমর্পণ এবং বিশুদ্ধ প্রেম লালন করতে পারেন। ইতিহাস জুড়ে মহান আধ্যাত্মিক গুরুরা এই একই গুণাবলী শিখিয়েছেন। ঐশ্বরিক আবির্ভাব।
sharad purnima কখন এবং এর তাৎপর্য। purnima তিথি শুরু হবে, চাঁদ আকাশে আলোকিত হবে, বিশ্বব্যাপী ভক্তরা উপবাস পালন করবেন, প্রার্থনা করবেন এবং আধ্যাত্মিকভাবে বৃদ্ধির জন্য আশীর্বাদ চাইবেন। sharad purnima 2025-এর তাৎপর্য তার জ্যোতির্বিদ্যার সময়ের বাইরেও পৌঁছেছে। এই পবিত্র রাত ভক্তদের আধ্যাত্মিকভাবে পুনরায় সংযোগ স্থাপনের সুযোগ দেয়। চাঁদ সমস্ত ১৬টি কলা, ঐশ্বরিক গুণাবলী বিকিরণ করে, যা এটিকে নিরাময়, ধ্যান এবং ভক্তিমূলক অনুশীলনের জন্য নিখুঁত করে তোলে। এই উদযাপনের যে ধরনের জিনিসটি আমি পছন্দ করি তা হল ইতিহাসের অন্যতম উল্লেখযোগ্য আধ্যাত্মিক গুরুর এর সারিবদ্ধতা। তার লক্ষ্য সকলের কাছে ঐশ্বরিক প্রেমকে সহজলভ্য করে তোলা। দুটি মূল নীতির ওপর কেন্দ্রীভূত ছিল: সম্পূর্ণ আত্মসমর্পণ এবং অবিরাম ঐশ্বরিক শ্রমণ। sharad purnima উদযাপন কেবল একটি স্বর্গীয় ঘটনা নয়, এটি একটি যুগান্তকারী আধ্যাত্মিক লক্ষ্যের প্রতিনিধিত্ব করে, যার লক্ষ্য সকলের কাছে ঐশ্বরিক প্রেমের সর্বোচ্চ রূপ উপলব্ধ করা। জগদ্গুরুত্তম শ্রী কৃপালুজি মহারাজ এই মহৎ উদ্দেশ্যে নিবেদিত তার জীবন কাটিয়েছেন।
সমর্থরতি কি এবং কেন এটি বিরল? সমর্থরতি সেই সর্বোচ্চ ঐশ্বরিক প্রেমের মূর্ত প্রতীক যা গোপীরা অনুভব করেছিলেন, একটি উন্নত আধ্যাত্মিক অবস্থা যা সাধারণ মানুষের নাগালের বাইরে বলে মনে হয়েছিল। এই অনন্য প্রেম জাগতিক আসক্তিকে ছাড়িয়ে যায় এবং রাধাকৃষ্ণে সম্পূর্ণরূপে নিমজ্জিত হওয়ার মাধ্যমে নিজেকে প্রকাশ করে। এই সর্বোচ্চ ভক্তিমূলক অনুভূতি ইতিহাস জুড়ে বেশিরভাগ মানুষের নাগালের বাইরে ছিল, সবচেয়ে উন্নত আত্মা ছাড়া।
আত্মসমর্পণ এবং স্মরণ সম্পর্কে তার শিক্ষা, তার নির্দেশনা দুটি মূল নীতির উপর কেন্দ্রীভূত ছিল: সম্পূর্ণ আত্মসমর্পণ এবং অবিরাম ঐশ্বরিক স্মরণ। যে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে, সে তার করুণা অর্জন করে, তিনি শিক্ষা দিয়েছিলেন। তিনি ব্যাখ্যা করেছিলেন যে প্রকৃত আত্মসমর্পণ মানে ঈশ্বরের সামনে একজন নিষ্পাপ শিশুর মতো হয়ে ওঠা। তার পদ্ধতি ব্যবহারিক ভক্তির ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিল। তিনি মানুষকে প্রতিদিন শান্ত সময় ব্যয় করে ঈশ্বরের রূপের ধ্যান করতে এবং ঐশ্বরিক সংযোগের জন্য তীব্র আকাঙ্ক্ষা গড়ে তুলতে উৎসাহিত করেছিলেন। অন্তর্ভুক্তি, সকলের জন্য ভক্তি, কেবল ত্যাগী নয়। নিঃসন্দেহে তার সবচেয়ে প্রভাবশালী উপহার ছিল সকলের জন্য ভক্তিপথ উন্মুক্ত করা, অর্থাৎ কেবল সাধু বা ত্যাগী নয়, বরং গৃহস্থ, শিশু, যুবক এবং প্রবীণদের জন্য। তার শিক্ষাগুলি দেখিয়েছিল যে কিভাবে ঐশ্বরিক প্রেম ঈশ্বরকে আবদ্ধ করে, তাকে বিশুদ্ধ ভক্তির মাধ্যমে উপলব্ধ করে। এই স্বাগতপূর্ণ পদ্ধতিটি ঐশ্বরিক সংযোগের সন্ধানকারী সমস্ত আন্তরিক হৃদয়ের কাছে ২০২৫ সালের শারদ পূর্ণিমার তাৎপর্য বিশেষ অর্থ প্রদান করবে। রাধার পরম স্থান। শ্রীমতী রাধা হলেন ভক্তির মুকুট, কৃষ্ণের মাধুর্যের প্রবেশদ্বার। সমস্ত গোপীদের মধ্যে রাধা হলেন সর্বোচ্চ। তিনি হলেন শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, আনন্দ ও প্রেমের শক্তি। তার করুণা ছাড়া কোনো আত্মাই শ্রীকৃষ্ণের মাধুর্য সত্যিকার অর্থে জানতে পারে না। রাসে যখন শ্রীকৃষ্ণ কিছুক্ষণের জন্য অন্তর্হিত হয়ে গেলেন, তখন রাধা এক মৃদু প্রেমময় গর্ব বা মান প্রকাশ করেছিলেন। শ্রীকৃষ্ণ তার প্রেমকে সম্মান জানাতে চেয়েছিলেন, গোপীদের উপলব্ধি করিয়ে যে রাধা ছাড়া রাস চলতে পারে না। এটি আমাদের শিক্ষা দেয় যে শ্রীকৃষ্ণের কাছে যেতে হলে প্রথমে আমাদের রাধার আশ্রয় নিতে হবে। তিনি হলেন সেতু, প্রবেশদ্বার, কোমল মা, যিনি আমাদের শ্রীকৃষ্ণের হৃদয়ের সাথে সংযুক্ত করেন। বিচ্ছেদের যন্ত্রণা।
কৃষ্ণ যখন অন্তর্হিত হয়ে গেলেন, তখন গোপীদের বিচ্ছেদের যন্ত্রণা তাদের প্রেমকে আরও তীব্র করে তুলেছিল। রাসে এক পর্যায়ে শ্রীকৃষ্ণ অন্তর্হিত হয়ে গেলেন। গোপীরা সর্বত্র অনুসন্ধান করে তার নাম ধরে ডাকতে লাগলেন। গাছ, নদী, পাখিদের জিজ্ঞাসা পড়লেন, তোমরা কি আমাদের প্রিয়জনকে দেখেছ? তিনি কি এই পথে চলে গেছেন? এই বিচ্ছেদ বা বিরহ নিষ্ঠুরতা ছিল না। সাধুগণ ব্যাখ্যা করেন যে শ্রীকৃষ্ণ প্রেমকে আরও গভীর করার জন্য অন্তর্হিত হন। ঠিক যেভাবে আগুন সোনাকে পবিত্র করে, তেমনি বিচ্ছেদ ভক্তিকে পবিত্র করে, এটিকে আরও শক্তিশালী এবং অটুট করে তোলে। ভগবানের সাথে মিলন আনন্দ দেয়, কিন্তু বিচ্ছেদ প্রেমকে তীব্র করে তোলে। তার অনুপস্থিতির যন্ত্রণা সবচেয়ে মধুর যন্ত্রণা হয়ে ওঠে।
গোপীদের প্রেম ছিল নিঃস্বার্থ প্রেমা, নিঃস্বার্থ এবং কোনো উদ্দেশ্য ছাড়াই। তারা স্বর্গ, মুক্তি বা অলৌকিক ঘটনা চায়নি, তারা কেবল শ্রীকৃষ্ণের সুখ চেয়েছিল। তিনি কিভাবে আমরা এই ধরনের প্রেম গড়ে তুলতে পারি সে সম্পর্কে ব্যবহারিক নির্দেশনা দিয়েছিলেন। রূপ ধ্যান, প্রেমময় ধ্যান। শ্রীকৃষ্ণের সুন্দর রূপের ধ্যান করুন, তার ময়ূরপালক, পদ্মচোখ, মৃদু হাসি এবং বাঁশি। ভবভক্তি, ভক্তিমূলক অনুভূতি অনুশীলন করুন। নিজেকে তার দাস, সন্তান, বন্ধু বা প্রিয় হিসেবে দেখুন। আকাঙ্ক্ষা, আপনার আকাঙ্ক্ষা বৃদ্ধি করুন। আরও আকাঙ্ক্ষা সমান দ্রুত করুণা। তিনি শিখিয়েছিলেন যে প্রকৃত অগ্রগতি জ্ঞান বা আচার অনুষ্ঠান দ্বারা পরিমাপ করা হয় না, বরং আমরা যখন তাকে ভুলে যাই তখন আমরা শ্রীকৃষ্ণকে কতটা মিস করি তার দ্বারা পরিমাপ করা হয়। শারদ পূর্ণিমা একটি আধ্যাত্মিক অনুশীলন হিসেবে শ্রীকৃষ্ণের স্মরণে ভরে গেলে প্রতিটি ঘর বৃন্দাবনে পরিণত হতে পারে। আমরা কিভাবে আমাদের জীবনে এই দিব্য রাত উদযাপন করতে পারি? একটি প্রদীপ জ্বালান এবং শ্রীকৃষ্ণের ছবির সামনে বসুন। প্রেমের সাথে তার নাম গান। চাঁদের আলোয় বৃন্দাবনের দৃশ্যে ধ্যান করুন। নিজেকে একজন গোপী বা গোপা হিসেবে কল্পনা করুন, যিনি তার সাথে নৃত্য করছেন। আপনার ভক্তির প্রতীক হিসেবে মিষ্টি দুধ বা ক্ষীর উৎসর্গ করুন। আমরা বৃন্দাবন থেকে অনেক দূরে থাকলেও প্রকৃত বৃন্দাবন সেই হৃদয়েই, যেখানে শ্রীকৃষ্ণের নাম স্মরণ করা হয়। মূল বিষয়গুলি। sharad purnima ২০২৫ একটি গভীর আধ্যাত্মিক মিলনের প্রতিনিধিত্ব করে। রাত যখন চাঁদ সমস্ত ১৬টি ঐশ্বরিক গুণাবলী বিকিরণ করে এবং পৃথিবীতে নিরাময় অমৃত বর্ষণ করে। বৈপ্লবিক শিক্ষার মাধ্যমে সকলের কাছে ঐশ্বরিক প্রেম সহজলভ্য হয়ে ওঠে, যা ঐতিহ্যবাহী বাধা ভেঙে দেয়, যা কেবলমাত্র ত্যাগীদের প্রতি সর্বোচ্চ ভক্তি সীমাবদ্ধ করে।
মহারাস চূড়ান্ত আধ্যাত্মিক মিলনের প্রতিনিধিত্ব করে। গোপীদের সাথে শ্রীকৃষ্ণের স্বর্গীয় নৃত্য নিঃস্বার্থ প্রেমের মাধ্যমে ঈশ্বরের সাথে আত্মার নিখুঁত যোগাযোগের প্রতীক। আত্মসমর্পণ এবং স্মরণ ঐশ্বরিক সংযোগের বাস্তব পথ তৈরি করে। উন্নত আধ্যাত্মিক যোগ্যতা বা জাগতিক ত্যাগের পরিবর্তে আন্তরিক ভক্তির প্রয়োজন। রাস বৈদিক গ্রন্থে বর্ণিত পরমানন্দের প্রতীক, একটি ঐশ্বরিক সারাংশ যা বস্তুগত সুখকে অতিক্রম করে এবং আমাদের আত্মার স্বাভাবিক আনন্দের অবস্থাকে প্রতিনিধিত্ব করে। এই পবিত্র রাত আধ্যাত্মিক জাগরণের জন্য একটি অনন্য সুযোগ প্রদান করে, আমাদের মনে করিয়ে দেয় যে ঐশ্বরিক প্রেম সমস্ত বাধা অতিক্রম করে এবং পরমেশ্বরের সাথে খাঁটি সংযোগ স্থাপনের জন্য আন্তরিক হৃদয়ের কাছে চিরকাল অ্যাক্সেসেবল থাকে। প্রশ্ন, শারদ পূর্ণিমার তাৎপর্য কী? শারদ পূর্ণিমাকে একটি পবিত্র পূর্ণিমা রাত হিসেবে বিবেচনা করা হয়, যখন চাঁদ সমস্ত ১৬টি ঐশ্বরিক গুণাবলী বিকিরণ করে। বিশ্বাস করা হয় যে এটি পৃথিবীতে আরোগ্যকারী অমৃত বর্ষণ করে এবং আধ্যাত্মিক অনুশীলন এবং ঐশ্বরিক সংযোগের জন্য আদর্শ পরিস্থিতি তৈরি করে। মহারাস কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? মহারাস হল শারদ পূর্ণিমায় গোপীদের সাথে শ্রীকৃষ্ণের দ্বারা পরিবেশিত ঐশ্বরিক নৃত্য। এটি আত্মা এবং ঈশ্বরের মধ্যে চূড়ান্ত আধ্যাত্মিক মিলনের প্রতীক, যা দেখায় যে সম্পূর্ণ আত্মসমর্পণ এবং ভক্তির মাধ্যমে গভীর ঐশ্বরিক সংযোগ সম্ভব। বৈপ্লবিক শিক্ষা কিভাবে সকলের জন্য ঐশ্বরিক প্রেমকে সহজলভ্য করেছিলেন? আন্তরিক সাধকদের সর্বোচ্চ স্বর্গীয় প্রেম, অর্থাৎ সমর্থরতি প্রদান করে ঐতিহ্যবাহী বাধা ভেঙে দেয়। তিনি গভীর আধ্যাত্মিক ধারণাগুলিকে সরলীকৃত করেছিলেন, ব্যবহারিক ভক্তির ওপর জোর দিয়েছিলেন এবং শিক্ষা দিয়েছিলেন যে প্রকৃত আত্মসমর্পণ এবং অবিরাম ঐশ্বরিক স্মরণ আধ্যাত্মিক বিকাশের মূল চাবিকাঠি। ২০২৫ সালে শারদ পূর্ণিমা কখন এবং এটি কিভাবে উদযাপিত হয়? সাধারণত উপবাস, রাতব্যাপী জাগরণ, ভক্তিমূলক গান এবং ধ্যানের মাধ্যমে উদযাপিত হয়। অনেকে পরের দিন সকালে প্রসাদ হিসেবে গ্রহণ করার আগে ঐশ্বরিক শক্তি শোষণের জন্য চানের আলোর নিচে মিষ্টি দুধ রাখেন। হরে কৃষ্ণা। যদি ভিডিওটি ভালো, শেয়ার করে অন্যকে শেয়ার করে জানান। জয় শারদ পূর্ণিমা।